বাংলাদেশের চলচ্চিত্রের সুপারস্টার shakib khan নামটাই যেন এক ব্র্যান্ড। একটা সময় সিনেমা হল মানেই শাকিব খানের মুখ, পোস্টারে তার ছবি মানে হিট গ্যারান্টি। কিন্তু এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে সিনেমা নয়, বরং ২০ মিনিটে ৩৬ লাখ টাকা নেওয়ার খবর। এটা কি সত্যি নাকি মিডিয়ার বানানো কোনো গল্প? কয়েকদিন আগেই এক বড় শোরুম উদ্বোধন করতে চলে যান shakib khan। বিশেষ ইভেন্টে শাকিব খানের উপস্থিত ছিল সবচেয়ে বড় আকর্ষণ। সূত্রমতে সেখানে মাত্র ২০ মিনিট মঞ্চে উপস্থিত থাকার জন্য তাকে দেওয়া হয় ৩৬ লক্ষ টাকা এবং এই খবরটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাধারণ মানুষ থেকে শুরু করে সাংবাদিক, ইউটিউবার সবাই প্রশ্ন তুলতে থাকে, শুধু ২০ মিনিটে ৩৬ লক্ষ? এটা কি অতিরিক্ত নাকি প্রাপ্য? তবে এটা নতুন কিছু নয়। shakib khan বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতা হিসেবে বহু বছর ধরে পরিচিত। চলচ্চিত্রে তিনি একসময় প্রতি ছবিতে ৩০ থেকে ৫০ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিতেন। বড় বাজেটের ছবিতে যেটা কখনো কখনো ৭০ লাখ ছাড়িয়ে যেত। বিজ্ঞাপন, ব্র্যান্ড প্রমোশন বা স্টেজ শো, সব জায়গায় তার উপস্থিতি মানেই আলাদা মূল্য। তাহলে প্রশ্ন উঠতেই পারে, যদি অন্য দেশে তারকারা লাখ লাখ ডলার নেন, তাহলে শাকিব খানের মতো সুপারস্টার ২০ মিনিটে ৩৬ লক্ষ টাকা নিলে দোষ কোথায়? তবে সবাই কিন্তু একমত নন। কিছু সমালোচক বলেন, বাংলাদেশের চলচ্চিত্রের এমন অঙ্ক নেওয়া মানে সাধারণ মানুষের আবেগের সঙ্গে খেলা। আবার অনেকে বলেছেন, একজন তারকা তার মার্কেট অনুযায়ী মূল্য নিতেই পারেন। ফেসবুক, ইউটিউব আর টিকটকে তখন ট্রেন্ড চলে ২০ মিনিটে ৩৬ লাখ। মিম, রিল, স্ট্যাটাস সব জায়গায় সেই সংখ্যা ঘুরে বেড়ায়। কেউ মজা করে, কেউ ক্ষোভে, কেউ আবার গর্বে লেখে, আমাদের শাকিব খানের দাম আছে। তাহলে সত্যিটা কি? বিশ্বস্ত সূত্র বলছে, এই ইভেন্ট shakib khan শুধু উপস্থিত ছিলেন না, তিনি সেখানে বিশেষ পারফরমেন্স, ফটো সেশন এবং প্রমোশনাল রেকর্ডিংও করেন। অর্থাৎ পুরো চুক্তিটা ছিল একাধিক কাজের প্যাকেজ। ২০ মিনিটের উপস্থিতি নয়, বরং একটি ব্র্যান্ড ইমেজ বিক্রি করেছেন shakib khan। তাহলে ৩৬ লক্ষ কেবল সময়ের জন্য নয়, বরং তার প্রভাব, তার জনপ্রিয়তা আর তার উপস্থিতির মূল্য। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ার দুপক্ষ স্পষ্ট হয়ে যায়। এক পক্ষ বলেছে সে দেশের এক নম্বর তারকা, সে প্রাপ্য। আরেক পক্ষ বলছে, দেশে যখন ইন্ডাস্ট্রি টিকে থাকার লড়াইয়ে তখন এমন। তাহলে প্রশ্ন থেকেই যায়, shakib khan কি ২০ মিনিটে ৩৬ লক্ষ টাকা নেওয়ার যোগ্য, নাকি আমরা তারকা শিল্পের মূল্যায়ন করতে ভুল করছি? এই ঘটনাটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশের চলচ্চিত্রে এখনও শাকিব খানের নামটা মানে শক্তি, বিতর্ক আর প্রভাবের প্রতীক। তুমি কি মনে করো? নিজের কমেন্টে জানাও তোমার মতামত। ধন্যবাদ।